আজকে আমার কাছে যে প্রশ্নটা এসছে সেটা হচ্ছে মেনোপজের পরেও রক্তপাত হলে করণীয় কি? আসসালামু আলাইকুম, আমি Dr. Rashida sultana Rinku. দেখা যায় যে মেনোপজের পরেও যোনিপথে রক্ত যাচ্ছে, তাহলে কিন্তু এটা কোনো স্বাভাবিক লক্ষণ না, এটাকে একেবারেই হালকাভাবে নেওয়া যাবে না। এটা রুগী এবং যেই চিকিৎসক তাদের দুজনের জন্যই খুবই একটা চিন্তার বিষয়। এখন সবার আগে আমাদের জানতে হবে যে মেনোপজের পরে কেন আসলে এই ব্লিডিংটা হতে পারে। মেনোপজের পরে ব্লিডিং হওয়ার সবচাইতে ভয়ঙ্কর যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা মেনোপজের পর ব্লিডিং হলে আমরা আগে ক্যান্সারের কথা চিন্তা করি যে হয়তোবা এই রোগীর কোনো ক্যান্সার আছে। ক্যান্সারগুলির মধ্যে হচ্ছে যে জরায়ুমুখ ক্যান্সার, তাছাড়া হচ্ছে জরায়ুর ভিতরে বা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, এগুলি নিয়ে আমরা চিন্তা করি। তাছাড়া হচ্ছে যে আমাদের মেইন ফোকাসটা এখানেই থাকে যে ওনার কি কোনো ক্যান্সার হয়েছে কিনা, সেটা নির্ণয় করার জন্য আমাদের আসলে অনেক রকমের টেস্ট আছে। আমরা আলট্রাসনোগ্রাম করে থাকি, আমরা যোনিপথে যে আলট্রাসনোগ্রাম করে থাকি সেটাকে টিভিএস বলে। তাছাড়া আমরা জরায়ুর মুখের যে রস আছে সেটা পরীক্ষা করি। তাছাড়া জরায়ুর মুখ থেকে আমরা কিছুটা মাংস নিয়ে আমরা বায়োপসি করে দেখি, জরায়ুর মুখের সেলগুলিকে আমরা মাইক্রোস্কোপের নিচে দেখি। তারপর তার কোনো সিমটমস আছে নাকি। সিমটমস মানে হচ্ছে যে অ্যাসোসিয়েটেড সিমটমস যদি বলে, একটা তো উনি সমস্যা নিয়ে আসলেন যে ওনার মাসিকের বন্ধ হয়ে যাওয়ার পরেও আসলে যোনিপথে অনিয়মিতভাবে রক্ত যাচ্ছে। তো তখন আসলে আমরা পেশেন্টের কাছে জানতে চাই যে রক্তের সাথে তার কোনো দুর্গন্ধযুক্ত কোনো স্রাব যাচ্ছে কিনা, তার সহবাসের পরে ব্যথা হচ্ছে কিনা, সহবাসের পর রক্তক্ষরণ হচ্ছে কিনা, তার কি ওজন ক্রমান্বয়ে কমে যাচ্ছে কিনা। যদি এসব সমস্যা থেকে থাকে তখন আসলে আমরা নানান রকম ইনভেস্টিগেশন করি। ইনভেস্টিগেশনগুলির মধ্যে আমি আগেই বললাম যে আমরা আলট্রাসোনোগ্রাম করি, আমরা এমআরআই করি, আমরা সিটি স্ক্যান করি, আমরা ক্যান্সার দেখার জন্য কিছু ক্যান্সার মার্কার করে থাকি। তাছাড়া জরায়ুর মুখের রস পরীক্ষা করে দেখি, জরায়ুর মুখ থেকে কিছুটা মাংস নিয়ে দেখি। যদি এরকম কোনো কিছু সমস্যা আমরা পাই যে হ্যাঁ যে ওনার ক্যান্সার জাতীয় কোনো সমস্যা আছে, তখন দেখা যায় আমরা ওই স্টেজিংয়ের মাধ্যমে স্টেজিং অনুযায়ী আমরা তাকে ক্যান্সারের চিকিৎসা দিয়ে থাকি। শুরুর দিকে যদি ক্যান্সার থাকে তাহলে আসলে এটা নিরাময়যোগ্য। এর জন্য যদি যোনিপথের থেকে যোনিপথ দিয়ে যদি আপনার মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরও কোনো রক্তক্ষরণ হয়, সেটা আসলে অনতিবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং আপনার নির্ণয় করতে হবে কেন হচ্ছে। সবার আগে আমি সবচাইতে খারাপটা বলে দিয়েছি যে ক্যান্সার ছাড়াও অনেকগুলি কারণে আসলে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরেও দেখা যায় যে রক্তক্ষরণ হচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে যে কারোর যদি পুরানো কোনো টিউমার থেকে থাকে, ফাইব্রয়েড থেকে থাকে, সেই ফাইব্রয়েডটা ইনফেকশন হয়ে দেখা যায় ওখান থেকে রক্তক্ষরণ হয়। তাছাড়া যদি কারোর এন্ডোমেট্রিওসিস যদি থেকে থাকে, তারপর যদি এন্ডোমেট্রিওসিসটা অ্যাডিনোমায়োসিস হয়ে যায়, জরায়ুর বিকৃতি ঘটে, দেখা যায় যে তখনও রক্তক্ষরণ ঘটে।